মাথা নষ্ট মানে এবার একটা বিয়ে এলাই দুইটা এই ব্যবসা করা বাদ দি, বিয়ে করে এলাম।
এই ব্যবসা বাদ দিয়ে বিয়ে করে নিলে ভালো হইব বেশি।
হ,
একটা 2000 টাকা লাভ হয়েছে, আর সবটি চালান দামে বেশি।
আর সবগুলো মানে চালান বাঁচায় বাঁচায় ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
দর্শক কয়টা আজকে?
ভাই, আমি 5টা গরু বিক্রি করছি ভাই, 19টা।
5টা। কয়টা নিয়েছিলেন? 19টার মধ্যে 5টা বিক্রি করছেন। লাভ কেমন হলো ভাই?
লাভ ভাই 5টা গরু বেচা আপনি বুঝেন না কি লাভ লুপের।
তাহলে কোন ফেরত নেওয়ার কারণ?
ফেরত ফেরত দাম কম।
দাম কম, কাস্টমার নাই বাজারে।
না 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 ভাই, কিনাটে এই বেচা।
কয়টা করে লাভ কেমন হইলো? মানে চালানটা বাঁচিয়ে খালি চলে যেতেছেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে বাজার ভর্তি ষাঁড় গরু। আমরা এখন আছি হযরতপুর গরুর হাটে। এই গরুগুলো এখনো বিক্রি হয় নাই, এই গরুগুলো সব চলে যাবে আবার ফেরত। বাজারে ক্রেতা শূন্য। দেখেন বাজার ভর্তি গরু, কিন্তু কেনার লোক নাই। ব্যাপারী ভাইরা এই গরুগুলো আবার নিয়ে চলে যাবে তাদের বাড়িতে। দর্শক দেখতে পাচ্ছেন কি অবস্থা বাজারের। হযরতপুর হাটের এখন পানির দামে গরু যাচ্ছে, কিন্তু তারপরও ক্রেতা শূন্য, ক্রেতা নেই। চারদিকে বন্যার পানির কারণে বাজারে ক্রেতা আসতেছে না। এই গরুগুলো আবার নিয়ে চলে যাবে তাদের দাদার বাড়িতে। দেখেন দর্শক, সুন্দর সুন্দর শাহিওয়াল বাচ্চা, খামার উপযোগী। আবার কষাই ফ্যাটেনিং এর জন্য এই সারগুলো নিতে পারবেন হযরতপুর হাট থেকে। এই দর্শক দেখতে পাচ্ছেন কি অবস্থা। আচ্ছা ভাই, আপনার এখানে যে সারগুলো আছে এগুলা কত থেকে কত পর্যন্ত?
এগুলো সব লাখের উপরে ভাই।
1 লাখ টাকার উপরে?
হ্যাঁ, 1 লাখ 2-3 হাজার করে হলে বেচেন।
1 লক্ষ 2-3 হাজার টাকার ভিতরে আপনারা এই সারগরুগুলো পেয়ে যাবেন হযরতপুর হাটে আসলে।
আচ্ছা ঠিক আছে।
এগুলো আমার গোস্ত কিরকম আছে আনুমানিক?
আচ্ছা, আমি আপনার পরে কথা বলবো, আমি বাজার আছি তো।
3 মণ, 3 মণের উপরে, 2.75 মণ। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুগুলো আপনারা হযরতপুর হাটে আসলে কম টাকায় পেয়ে যাবেন। দেখেন দর্শক, বাজার ভর্তি গরু, কিন্তু কেনার লোক নাই। পানির দামে যাচ্ছে গরু, তারপরও কেনার লোক নাই। সব গরু চলে যাচ্ছে ফেরত। দর্শক দেখতে পাচ্ছেন বাজারে কি পরিস্থিতি আজকে। দেখেন বাজার ভর্তি গরু, অনেক গরু চলে যাচ্ছে। এই দেখেন ছোট গরুগুলো তেমন একটা বেচা কিনা হয় নাই, ম্যাক্সিমাম গরু চলে গেছে ফেরত।
ভাই গরু বেচা হয় নাই, ফেরত। দেখেন দর্শক, যারা জিজ্ঞেস করতেছি তারাই বলতেছে খালি ফেরত আর ফেরত। আজকে শুধু খালি ফেরতের ধামাকা চলতেছে, বেচা কেনার খবর নাই আজকে। ক্রেতা শূন্য হযরতপুর গরুর হাট। গরুর দাম কমে গেছে, এখন সস্তায় গরু কিনুন হযরতপুর গরুর হাট থেকে। ব্যাপারী ভাইদেরও মাথা নষ্ট,
মাথা নষ্ট মানে এবার একটা বিয়ে এলাই দুইটা এই ব্যবসা করা বাদ দি, বিয়ে করে এলাম।
এই ব্যবসা বাদ দিয়ে বিয়ে করে নিলে ভালো হইব বেশি।
হ,
দেখেন দর্শক, ব্যাপারী ভাইদের কষ্টের কথা দেখছেন কি বলতেছে,
আজকে আমার মাথা নষ্ট হয়ে গেছে, খালি লস।
খালি লস আর লস। এই দেখেন দর্শক, এই সাইড দিয়েও প্রচুর পরিমাণে গরু আছে, টাকের পর টাক চলে যাচ্ছে ফেরত গরু নিয়ে। দর্শক দেখতে পাচ্ছেন বাজার ভর্তি গরু, কিন্তু বেচা কিনা নাই।
বেচা কিনা নাই, বেচা কিনা খুব খারাপ।
যারা জিজ্ঞেস করতে সেই বলতেছে সেম কথা, বেচা কিনা নাই, খালি লস আর লস।
প্রত্যেক ব্যাপারে এক এক গরুতে ৫,০০০ ৬,০০০ লাই।
প্রতি গরুতে বলে ৫,০০০ ৬,০০০ টাকা করে লস প্রত্যেকটা ব্যাপার। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই সাইডেও প্রচুর পরিমাণে গরু আছে, কিন্তু গরু কোনো বিক্রি নাই। ব্যাপারী ভাইরা কথা বলতেই চায় না, আর কথা জিজ্ঞেস করলো তারা বলতেছে লস আর লস। আপনারা এখনই চলে আসুন হযরতপুর গরুর হাটে, সস্তায় গরু, ক্রেতা শূন্য হযরতপুর গরুর হাট। গরু পড়ে আছে হযরতপুর গরুর হাটে, কিন্তু কেনার লোক নাই। দেখেন দর্শক, সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা পড়ে আছে, কিন্তু ক্রেতা নাই বাজারে। এগুলো চলে যাবে সব ফেরত। এই দেখেন দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি ফেরত গরুর কি অবস্থা। এখানে গরু আনলোডিং, গরুটাকে ভরতেছে। আপনাদেরকে এখন একটু দেখাবো যে কি পরিমাণ গরু ফেরত চলে যাচ্ছে, বাজারে বিক্রি হয়নি আজকে। আজকের হাটে আসলে আগামী হাটেও আপনারা যদি আসেন হযরতপুর হাট থেকে সস্তায় গরু কিনতে পারবেন। দেখেন দর্শক, সব চলে যাচ্ছে ফেরত। দেখেন দর্শক, টাক ভর্তি ফেরত গরু। ভাইজান, গরু কি এগুলো বেচা হয় নাই?
না,
কয়টা গরু নিয়েছিলেন আজকে?
গরু আনছিলাম ১৩টা, ৪টে গরু বিক্রি করছি, আর সবই ফেরত।
বিক্রি হয়েছে? চারটা মতো বিক্রি হয়েছে। চারটার মধ্যে কি লাভ কিছু হয়েছে?
একটা ২,০০০ টাকা লাভ হয়েছে, আর সবটি চালান দামে বেশি।
আর সবগুলো মানে চালান বাঁচায় বাঁচায় ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, গরুর বাজার তো নাই।
দর্শক দেখতেই পাচ্ছেন ব্যাপারী ভাই কি বলতেছে, আপনাদের সাথে দেখছে নিয়ে আপনারা সরাসরি। কোনো মতো খালি চালানটা বাঁচায় তারা গরুটা বিক্রি করে চলে গেছে। ভাই গরু কি বিক্রি হয়েছে? কত বিক্রি হয়েছে ভাই? ৪৬,০০০ টাকায় গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। কাকা, গরুগুলা কি আপনার?
এই গরুগুলো চলে যাচ্ছে ফেরত, একটা গরু বিক্রি হচ্ছে না হযরতপুর হাট থেকে। আপনারা যারা সস্তায় গরু কিনতে চান এখনই চলে আসুন হযরতপুর গরুর হাটে। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুগুলো সব ফেরত। ভাইজান, আজকে বাজারে কি পরিস্থিতি?
ভালোই ভাই।
ভালো। বিক্রি হয়েছে কয়টা আজকে?
ভাই আমি 5টা গরু বিক্রি করছি ভাই।
5টা। কয়টা নিয়েছিলেন?
19টা।
19টার মধ্যে 5টা বিক্রি করছেন। লাভ কেমন হলো ভাই?
লাভ ভাই 5টা গরু বেচা আপনি বুঝেন না কি লাভ লুপের।
তাহলে কোনো মতো
ওই যে আমার ভাই লাভ করছে, ওই যে ওইদিকে একটু ঘুরেন, হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ।
কোনো মতো খালি জানটা বাঁচায় চলে যেতেছেন। দেখেন দর্শক, যাকে জিজ্ঞেস করতেছি তারই একই অবস্থা, কোনো মতো খালি জানটা বাঁচায় খালি চলে যেতেছে বাড়িতে। কারণ এখন চারোদিকে বন্যা পরিস্থিতি খুবই খারাপ, যার কারণে তারা কিছু টাকা লস হলো, গরু ফেরত নিয়ে চলে যাচ্ছে। দেখেন কি অবস্থা, সব চলে যাচ্ছে ফেরত। দর্শক আমরা একটু সামনের দিকে চলে যাই। এই দেখেন এদিক দিয়েও গরু সব যে চলে যাবে ফেরত, তাকে লোড হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সাইয়াল বাচ্চা। কাকা, গরু কি আপনার?
ও না লয় কথা বল।
গরু এগুলো কিনছেন না ফেরত?
ফেরত ফেরত।
ফেরত নেওয়ার কারণ দাম কম, কাস্টমার নাই বাজারে।
দাম কম। না না না,
কয়টা গরু নিয়েছিলেন আজকে?
গরু আনছিলাম 7টা, একটা বিক্রি হয় নাই।
কয়টা বিক্রি হয়েছে? একটাও বিক্রি হয় নাই। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই ভাইজান 7টা গরু নিয়ে এসেছে, একটা মহিষ, একটা গরু বিক্রি হয় নাই। তার মুখে এখন চিন্তার ছায়া পড়ে গেছে। দর্শক আমরা চলে যাচ্ছি একটু সামনে। দেখেন দর্শক সব গরু যাচ্ছে ফেরত, বাজারে ক্রেতা শূন্য। হযরতপুর গরুর হাট, সস্তায় গরু কিনুন হযরতপুর গরুর হাট থেকে। দেখেন ট্রাক ভর্তি, ট্রাক লোড হওয়ার জন্য বসে আছে এখনই। দেখেন দর্শক গরুগুলো চলে যাচ্ছে ফেরত। কাকা, গরু কি গুলো ফেরত না কিনছেন?
ফেরত ফেরত।
দর্শক দেখতে পাচ্ছেন গরুগুলো সব চলে যাচ্ছে ফেরত, ক্রেতা শূন্য। হযরতপুর গরুর হাট, সস্তায় গরু কিনুন। হযরতপুর হাটে গরু এখন ক্রেতা নাই বলতেছে আমাদের ব্যাপারী ভাই। দেখেন দুঃখে কি বলবে, তাদের মুখে এখন চিন্তার ছাপ। 30টা গরু আনার পর একটা গরু বিক্রি হয়েছে আজকে হযরতপুর গরুর হাট থেকে আমাদের এই ব্যাপারী ভাইয়ের কাছে। ভাইজান, গরু কি ফেরত না বিক্রি করছেন?
ফেরত ভাই, ফেরত।
কয়টা আনছিলেন?
5টা আনছিলাম, 3টা বেচছি, 2টা আছে।
3টা বিক্রি করছেন, 2টা বিক্রি রয়েছে।
জি জি।
তখন লাভ কেমন হইলো আজকে?
হ্যাঁ ভাই, না ভাই, কিনাটে এই বেচা।
লাভ কেমন হইলো? মানে চালানটা বাঁচিয়ে খালি চলে যেতেছেন।
জি জি জি।
দেখেন দর্শক, চারিদিকে বন্যা পরিস্থিতি এবং প্রচন্ড পরিমাণ গরমের কারণে ক্রেতা শূন্য হযরতপুর গরুর হাট। দেখেন দর্শক, গরু চলে যাচ্ছে সব ফেরত, সব চলে নিয়ে চলে যাচ্ছে ফেরত, কারণ চারিদিকে এখন বন্যা পরিস্থিতি। তারা কোনো মতো চালানটা বাঁচায় নিয়ে খালি গরু নিয়ে চলে যাচ্ছে বাড়িতে। দর্শক আমার সামনে দেখতে পাচ্ছেন আরো গরু লোড হচ্ছে। দেখেন দর্শক, এই ট্রাকটি লোড হয়ে গেছে। কাকা, গরু কি কিনছেন না ফেরত? কাকা ফেরত। কয়টা গরু নিয়েছিলেন আজকে? দুই গাড়ি। বিক্রি হয়েছে কয়টা? এক গাড়ি বিক্রি করছেন, আরেক গাড়ি রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই ব্যাপারী ভাই দুই গাড়ি গরু নিয়ে এসেছে, এক গাড়ি বিক্রি হয়েছে, এক গাড়ি রয়ে গেছে। এগুলো নিয়ে চলে যাচ্ছে ফেরত।
এটা রাজশাহী,
রাজশাহী চলে যাবে, এগুলো চলে যাবে সিংগাই। দর্শক দেখতে পাচ্ছেন আজকে হযরতপুর হাটের পরিস্থিতি। হযরতপুর হাটের পরিস্থিতি আজকে খুবই খারাপ। সস্তায় গরু কিনুন হযরতপুর গরুর হাট থেকে। ক্রেতা শূন্য হযরতপুর গরুর হাট, গরু ভর্তি হযরতপুর গরুর হাট। প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে হযরতপুর গরুর হাটে। সস্তায় গরু কিনতে পারবেন হযরতপুর গরুর হাট থেকে। এ দর্শক দেখতে পাচ্ছেন ফেরত চলে যাচ্ছে এই সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হযরতপুর গরুর হাটের পরিস্থিতি। গরু বিক্রি হচ্ছে না হযরতপুর গরুর হাটে, ক্রেতা শূন্য হযরতপুর গরুর হাট। ক্রেতার মুখে চিন্তার ছাউনি চলতেছে, সব চলে যাচ্ছে একের পর এক। ভাই বিক্রি হয়েছে? ফেরত। দেখেন যারা জিজ্ঞেস করতেছি সে বলতেছে কত বিক্রি করবেন?
আপনি নিবেন?
না আমি জিজ্ঞেস করতেছি।
আপনি কোন, আপনি নিবেন না এটা কোন আগে?
না না, আমি ভিডিও করতেছি ভাই।
দা ভিডিও করেন, আপনাকে আমি দিব আগে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, যান।
নিবেন? 61 61 32, কম কত? 42।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হাট ভর্তি গরু। এখন বিকাল টাইম, ম্যাক্সিমাম গরু ফেরত নিয়ে চলে গেছে। তারপরও দেখেন বাজার ভর্তি, এখন অনেক গরু আছে। এই গরুগুলো একটা গরু বিক্রি হয় নাই। ক্রেতা শূন্য হযরতপুর গরুর হাট। আপনারা যারা গরু কিনতে চান এখনই চলে আসুন, সস্তায় গরু কিনুন হযরতপুর গরুর হাট থেকে।
আজকে গরুর আমদানি হয়েছে প্রচুর হযরতপুর গরুর হাটে, কিন্তু ক্রেতা শূন্য। দেখেন আমাদের সামনে দেখা যাচ্ছে সুন্দর সুন্দর ষাঁড় গরু, কিন্তু গরুগুলো একটা গরু বিক্রি হয় নাই। কারণ যারা জিজ্ঞেস করতে সে বলতেছে যে বাজারের পরিস্থিতি খুব খারাপ, সস্তায় গরু বিক্রি, তাদের চালানটা বাঁচায় যে গরু নিয়ে চলে যাবে সেটাও পারতেছে না। এর মধ্যে একটা অবস্থা চলতেছে হযরতপুর হাটে, কারণ চারিদিকে বন্যার পরিস্থিতির কারণে বাজারে এখন ক্রেতা শূন্য। কাকা, আপনার এখানে কত থেকে কত কত টাকার ভিতরে গরু আছে?
ইনু 105 আছে, 90, 95 এগুলো।
মানে 90 থেকে 1,05,000 টাকার ভিতরে গরু আছে। সুপ্রিয় দর্শক, এই লটটির ভিতরে 90,000 থেকে 1,05,000 টাকার ভিতরে গরু আছে। আপনারা হযরতপুর হাটে আসলে এরকম সুন্দর সুন্দর ষাঁড় গরু নিতে পারবেন। আর ব্যাপারী ভাইয়ের কাছে দাম দর করলে আর কিছু কমতেও পারে। এই গরুগুলো নিয়ে চলে যাবে তারা ফেরত। আমার সামনে দেখতে পাচ্ছেন আরও কিছু গরু, এই গরুগুলো চলে যাবে ফেরত। একটা গরু বিক্রি হয় নাই। দর্শক দেখতে পাচ্ছেন বাজারে কি পরিস্থিতি হযরতপুর হাটের। হযরতপুর হাটের বর্তমান পরিস্থিতি জানাচ্ছি একদম লাস্ট মুহূর্তে। গরু বেচা কিনা নাই বললেই চলে। ভাই, গরু কি বেচা কিনা হয়েছে?
না ভাই, না না।
দেখেন দর্শক, এই যে ফেরত নিয়ে চলে যাচ্ছে। এই বেচা কিনা হয়েছে, চলে যাচ্ছে ফেরত। দর্শক দেখতে পাচ্ছেন বাজারে সব গরু এই এবারে চলে গেছে, এখন কিছু গরু আছে, এই গরুগুলো আস্তে আস্তে চলে যাবে। দেখেন দর্শক কি অবস্থা হযরতপুর হাটের পরিস্থিতি। দেখেন দর্শক, গরু লোড হচ্ছে, গরু বিক্রি হয় না একটাও।